চড়াই পাখির আজকে ৭ দিন বয়স। আয়, খাবার খাবো। ওকে নিয়ে আসছি একটু রোদের মধ্যে, রোদে বসাবো, খাবার দেবো। ওমা, রাগ করছে, লেট হয়ে গেছে, আধা ঘন্টা লেট হয়ে গেছে, আধা ঘন্টা লেট হয়ে গেছে। No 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 no, খাবেন না? আজকে ৭ দিন, এখনো চোখ উঠেই নেই। চোখ ফুটবে হচ্ছে আরো ৫-৬ দিন পরে। নেন। বেটা অনেক রাগ করে। আজকে চড়ুই পাখি ৭ দিনের ভিডিও। আচ্ছা, তুমি রোদে থাকো, পরে তোমাকে খাবার দেবো। যাও।